শীতের টাটকা কচি মুলো শাকের রেসিপিটা শেয়ার করছি। যে কোনোদিনও mulo shak খায় না, এভাবে রান্না করলে সেও খেয়ে নেবে। তো দেখুন, প্রথমেই আমি mulo shak নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম করে কেটে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এই লবণটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। এতে করে শাকটা নরম হয়ে যাবে আর শাক থেকে কিন্তু জল বেরিয়ে যাবে। যেহেতু mulo shak একটু তেতো টাইপের হয়, সেই জন্য কিন্তু এরকমভাবে মাখিয়ে নিলে এই যে জলটা ছেড়ে গেছে, জলটাকে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু আর তেতো লাগবে না শাকটা খেতে। এখানে একটা মাঝারি সাইজের বেগুন ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, সাথে কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছি আর লঙ্কা চিড়ে রেখেছি স্বাদ মতো। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে 4টে কলাই ডালের বড়ি দিয়ে নাড়াচাড়া করে একটু লালচে করে বড়িগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কেউ বড়ি দিতে না চাইলে নাও দিতে পারেন, তবে বড়ি দিলে স্বাদটা ভালো হবে। আর এখন দিয়ে দিলাম ফোড়নে অল্প একটু কালো জিরে আর 4 থেকে 5 কোয়া রসুনকে থেতো করে দিয়ে দিলাম। স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন নাড়াচাড়া করে জাস্ট 20 থেকে 30 সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিলাম। এখন কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে বেগুনটাকেও হালকা করে ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজবার একেবারেই দরকার নেই। মোটামুটি ওই মিনিট খানেক সময় ধরে ভেজে নিয়েছি। এবারে আগে থেকে নুন মাখিয়ে রাখা mulo শাকটা জলটাকে নিংড়ে দিয়ে দিলাম। জলটা কিন্তু দিলে তেতো হয়ে যাবে, জলটা দেওয়ার একেবারেই দরকার নেই। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম খুব ভালোভাবে আর কি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু লবণটা প্রথমেও মাখিয়ে রেখেছিলাম সেই বুঝে কিন্তু সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই 4 থেকে 5 মিনিট রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন বেশ সুন্দর কিন্তু শাক বেগুন সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে ভেঙে দিয়ে দিলাম, সাথে সামান্য কয়েক দানা চিনি দিলাম। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। খুব ভালোভাবে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর একটু ঘাটা ঘাটা করে মোটামুটি মিনিট দু তিনেক রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু mulo shaker ghonto। Recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।